রাস্তার পাশে এটা নিশিনাথ তলা কালী মন্দিরের প্রবেশদ্বার। পুরানো গাছটা দেখতে পাচ্ছেন, তিনশো বছরের থেকে এখানে মন্দিরটা প্রচলিত। পুণ্য স্নান বৈশাখীতে হয়। ভিতরে পাশে দেখালে আপনারা বুঝতে পারবেন এর অতীত ঐতিহ্য। নড়াইল নিশিনাথ তলা কালী মন্দির তিনশো বছরের প্রাচীন নিশিনাথ কালী মন্দির, নিশিনাথের নামে। এই যে গাছটা দেখছেন, এটা অনেক পুরনো, সেই তিনশো বছরের। এখান থেকে টানলে দেখাই যায় অশ্বত্থ গাছটা হয়ে গেছে, এই যে তাকে ঠেস দিয়ে রাখা। এবং এইখানে এই গাছগুলো দেখলে বোঝা যায় যে অনেক পুরানো। এই নিশিনাথ তলা কালী মন্দির তিনশো বছর। এখানে প্রত্যেক বছর বৈশাখীতে পুণ্য স্নান হয়। এই যে অনেকে আবার বড় বড় ইট বেঁধে মনের বাসনা পূর্ণ করতে চায় রাস্তার পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। পরে এখানে সংস্কার করে একটা কৃষ্ণ নাম জপার জায়গা তৈরি করছে এখানে। এখানে অনুষ্ঠানও হয় এবং এটা সংস্কৃত। এখানে একটা শিবলিঙ্গ স্থাপিত আছে। এটা সামনের থেকে দেখলে বোঝা যাবে। এই যে পূজার শেষে পড়ে আছে দেবতার মূর্তি, এখানে ইট বেঁধে রাখা, জ্যোৎস্নার আলো উঁকি দিচ্ছে, আকাশে তো জ্যোৎস্না। এটা চিত্রা নদীর তীরে জমিদারদের বাঁধাঘাট। রাতের বেলা এই যে ধাপে ধাপে সিঁড়ি, সিঁড়িগুলো বেয়ে উপরে এই যে একটু এটা হচ্ছে রাজাদের বাঁধাঘাট। এখানে পুণ্য স্নান, তাদের প্রয়োজনীয় স্নান এখানে হয়, এখানে হতো, এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূরে আকাশে জ্যোৎস্না, বাঁধাঘাটের আলোয় ঝলসানো বাঁধাঘাট, পাশেই মন্দির, দূরে গাছ, রাত নেমে আসছে। আজও বয়ে চলে চিত্রা নদী। এই যে সেই চিত্রা নদী নড়াইল শহরের পাশ দিয়ে, এই যে এখান থেকে একটা মোড় নিয়ে এখন ভাটির টানে ছুটে চলেছে সাগরের পানে।
এই এখানে এখন আর সে আগের মতো প্রমত্তাটা নেই। ওপারে ছেলে মেয়েরা নাইতে নেমেছে। এটা এখান থেকে ওই যে সামনে বাঁক নিয়ে ঘুরে চলে গেল। আমি এখন অবস্থান করছি বাধাঘাট, নড়াইল জমিদারদের সেই বাধাঘাট। এটা বাঁধানো, তাই বাধাঘাট। এই বাধাঘাটে এখানে বাণিজ্যের তরী এসে দাঁড়াতো এবং এখানে একটা পুণ্য স্নানও হতো, পুণ্য স্নান। হ্যাঁ, এই এই বাধাঘাটে এই যে থরে থরে সিঁড়ি বেয়ে নেমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা এখন রং চং করা সিঁড়িঘাট।